মুহূর্তে আমরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি আমাদের সোনাপুর, অত্যন্ত ব্যস্ততম একটি এলাকা আমাদের সোনাপুর জিরো পয়েন্ট। আমাদের সামনে হচ্ছে সোনাপুর জিরো পয়েন্ট। তো আমাদের এখানে এই চৌরাস্তা জিরো পয়েন্ট থেকে আপনার পূর্ব দিকে যেটা সেটা কবিরহাট, পশ্চিম দিকে যেটা সেটা আবদুল্লাহ মিয়ারহাট হয়ে উত্তর ওয়াবদা, এবং দক্ষিণ পাশেরটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশেরটা হচ্ছিল নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর আমরা এখন উত্তর দিকে যাব আমাদের মাইজদি। হ্যাঁ, আমরা এখন এই যে এটা হচ্ছে আমাদের উত্তর পাশে আমাদের মাইজদি রোড। আমরা এখন মাইজদির দিকে রওনা দিচ্ছি, আর যাইতে যেতে মাইজদির দিকে রওনা দিচ্ছি, আর যেতে যেতে আপনাদেরকে আমাদের মাইজদির মানে সোনাপুর থেকে ফুল ভিউ, যেতে যেতে মাইজদি থেকে সোনাপুর থেকে আপনাদেরকে ফুল ভিউটা দেখাবো, আমাদের রোড ভিউটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই উপভোগ করবেন আশা করি। আমাদের শহর, আমাদের নোয়াখালী আমরা অনেক ভালোবাসি, আমাদের প্রাণের জেলা আমাদের নোয়াখালী জেলা। আমরা নোয়াখালীকে অত্যন্ত বেশি ভালোবাসি এবং নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি আমরা। তো আপনারা সবসময় আপনাদের নোয়াখালী, আমাদের নোয়াখালীর সাথে থাকবেন।
এটা চলে যাক, এটা ভালো দিতেছেন।
আমাদের আমাদের আপনারা,
কথাটা উল্লেখ করি, ওই বিদেশ থেকে যে কিছু লোক আমাদের বিভিন্ন
হ্যাঁ, আপনারা যারা বিশেষ করে আমাদের নোয়াখালী, আমাদের Noakhali city, the royal city of Bangladesh যে ফেসবুক পেজটা আছে, বিশেষ করে আপনারা নোয়াখালীকে রিপ্রেজেন্ট করতেছি, তো আমাদেরকে সবাই বিশেষ করে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে, আমাদের প্রিয় রেমিটেন্স যোদ্ধা যারা, তারা প্রতিনিয়ত আমাদেরকে মেসেজ করে, আমাদেরকে কমেন্ট করে যে ভাইয়া প্লিজ আপনারা এই স্থানটি দেখাবেন, ওই স্থানটি দেখাবেন।
বিভিন্ন হ্যাঁ বিভিন্ন
তো আসলে আপনাদের বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইদের জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। আপনারা অনেক দিন হয়েছে, দেখা গেছে 5 বছর, কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ দেখা গেছে তাদের অনেক দিন হয়েছে আপনারা বিদেশে থাকেন। আপনারা আমাদের নোয়াখালী শহরটা বিশেষ করে দেখা গেছে হয়তো সোনাপুর থেকে যে কোনো একটা জায়গা তাদের বাড়ি বা যে কোনো একটা স্থানে, যখন তারা এই ভিডিওটি তাদের চোখের সামনে যাবে, তারা কিন্তু অত্যন্ত ভালোভাবে কিন্তু উপভোগ করবে। আর এই মাইজদি শহরটা সাপোজ যে আমি যদি বিদেশে থাকি, যেমন আমি 10 বছর পরে আমার এই এখন বর্তমানে আমরা যেখানে আছি আমাদের উপজেলা জেলা পরিষদের সামনে, আমি এই রাস্তাটা দেখি নাই, আমার চোখের সামনে যখন ভিডিওটা আসতেছে তখন আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক হ্যাপি ফিল হচ্ছে, মানে খুব আনন্দিত আমরা যখন আমরা নিজের জন্মস্থান দেখি, নিজের প্রিয় জেলা, প্রাণের জেলা আমাদের নোয়াখালী, নোয়াখালী সিটি দেখি আমরা। তো আসলে এই জন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে সবার রিকোয়েস্ট রাখার জন্য, আপনাদের সবার আসলে ভাই বিশেষ করে সবাই একটু কর্ম করে, কর্মের পাশাপাশি আপনার দেখা গেছে ভিডিও প্রফেশনে বা ডিজিটাল ক্রিয়েটর হিসেবে নিযুক্ত। তো সবার দ্বারা কিন্তু সবসময় সম্ভব হয় না, সময় বের করা হয় না যে আপনার সব কিছু ভিডিও করা। তো অনেকে অনেকভাবে রিকোয়েস্ট করছেন অনেকটা জায়গা দেখানোর জন্য। তো আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত যদি আপনাদের রিকোয়েস্ট না রাখতে পারি আপনারা সবাই, কারণ সব সময় সবার রিকোয়েস্ট রাখা পসিবিলিটি নাই।
তারপর আমরা যথাসাধ্য চেষ্টা করি আপনাদের রিকোয়েস্টগুলো রাখার জন্য, কারণ হচ্ছিল আমরা যেহেতু এই প্রফেশনে আছি, আমাদের এই প্রফেশনটাই আমাদের মানে ভালো লাগে, বা আমরা শখের বসে হোক বা আর্নিং সোর্স হিসেবে হোক আমরা এটা কাজ করি। সেক্ষেত্রে আমাদের সবার ইয়ে রাখতে হয়, আমাদেরকে রিকোয়েস্ট রাখতে হয়। তো আমরা অলরেডি কথা বলতে বলতে আমরা ইনশাল্লাহ আমাদের দত্তেরহাট চলে আসছি। দত্তেরহাটও আমাদের অত্যন্ত প্রসিদ্ধ একটি জায়গায়, যে সামনে যে নতুন ব্রিজটা এটা করা হয়েছে। আর আমাদের দত্তেরহাটে আরেকটা কথা বলে রাখি, আমাদের দত্তেরহাটটা হচ্ছে আপনার গরু বাজারের জন্য বিখ্যাত। আমাদের এখানে মানে কোরবানির ঈদ ছাড়াও এখানে অনেক প্রায় যেদিন হাটবার থাকে ওই হাটবারে কিন্তু প্রচুর গরু উঠে। এখন আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের দত্তবাড়ি মোড়ে প্রবেশ করবো ইনশাল্লাহ। আমি ওদিন একটা ভিডিও দিছিলাম আমাদের পেজে, দত্তবাড়ি মোড়ের ভিডিও, তো ওখানে ওটা প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তো আসলে আমাদের প্রত্যেকটা নোয়াখালীর প্রত্যেকটা স্থানই কিন্তু ট্রেন্ডিং একটা স্থান আমাদের। আমরা নোয়াখালী প্রত্যেকটা জায়গা আমাদের সুপরিচিত। আমরা তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে অনেকের কাছে পরিচিত। আমাদের সামনে পায়রা, আপনারা বা পাশে দেখতেছেন যে পায়রা স্টেশন যেটা কি, মানে আমরা এখান থেকে তেল নেই, অত্যন্ত ভালো। আমাদের মেয়রের এটা সাবেক
হ্যাঁ, প্রাইভেট।
প্রাইভেট দেখছি তো, হে প্রাইভেট।
প্রাইভেট।
এই যে আমাদের সামনে আইডিয়াল পলিটেকনিক দেখছেন আপনারা, ক্যামেরা দেখতে পাচ্ছেন আইডিয়াল পলিটেকনিক, আইডিয়াল পলিটেকনিক আমাদের সামনে যে জায়গাটা আসতেছে, এটা আপনাদেরকে আগেই বলি, সামনে যে রাস্তাটা আছে ওদের প্রতিটা রোড, প্রতিটা বালু কণা, প্রতিটা কণা মনে হয় যে সোনা দিয়া তৈরি করা। ওটার নাম হচ্ছে বিশ্বনাথ। ওই বিশ্বনাথের আমার মনে হয় প্রতিটা কণাই স্বর্ণ, সোনা, মানে
স্বর্ণ ছাড়া কথাই নাই।
কথাই নাই। মানে এখানে এটা হচ্ছিল আমি যদি বলি আপনাদেরকে যে নোয়াখালীর বাইতুল মোকাররম,
হ্যাঁ,
এটাকে এক কথায় বলা চলে নোয়াখালীর বাইতুল মোকাররম, কারণ এখানে প্রত্যেকটা দোকানে স্বর্ণ, আপনি স্বর্ণ কল্পনাও করতে পারবেন না, যে যেদিকে তাকাবেন এদিকে সোনা।
একটু স্লো যাইও তাহলে।
হ্যাঁ, এই যে আমরা আপনাদেরকে একটু ভিউটা দেখাবো এখন সুন্দরভাবে। আমরা অলরেডি আর কিছুক্ষণের মধ্যে আমরা বিশ্বনাথ প্রবেশ করব। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, যে আমাদের বিশ্বনাথ কর্মকারের নাম অনুযায়ী কিন্তু আপনার আমাদের বিশ্বনাথটা নামকরণ। আপনারা খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন আমাদের DJI 5 Pro মাধ্যমে।
এই যে আমরা অলরেডি
সাইড দাও, একবারে সাইড দাও।
কে হাতে হাতার এরকম হুলস্থুল গিললে এত কি সমস্যাটা
হ্যালো,
কি আর হাতে। আজকে তো আজকে একটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজকে তো শুক্রবার, আজকে আমাদের মাইজদী শহরের ম্যাক্সিমাম দোকান বন্ধ।
ও আজকে তো শুক্রবার,
তো আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আজকে যে শুক্রবার এটা ভুলে গেছিলাম।
ঘটনা কি সবগুলো বন্ধ গেল, এটা তো মাথায় না আজকে শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবলিক হয়তো হঠাৎ করে বলতে পারে কি ব্যাপার আজকে সব বন্ধ আছে, তো ম্যাক্সিমাম দোকান বন্ধ, ম্যাক্সিমাম মার্কেট বন্ধ, অনেকে কেনাকাটাও কম করে। হ্যাঁ, কিন্তু শুক্রবার একটু সময় হলো রেস্টের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো, এই অটো।
হ্যাঁ, অটো রেস্টের সময়। এই ভাই ভিউ দেন, ভাই ভিউ দেন
হ্যাঁ, এই লাইটটা বন্ধ করে দাও, এটা ব্যাস।
কোনটা? ওয়াও, আরো নাইস ভিউ, ওয়াও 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 wow ভাইয়া ওয়াও। স্ট্যান্ডিং কি পাওয়া যায়? হ্যাঁ, এটা কতদিন নিছেন? এটা না ক্যামেরার সাথে দিছে?
আরে বাবা, তুমি এই সময় কথাটা বলো কেন?
কোনটা হচ্ছে? ও আচ্ছা, আমরা এখন পৌর বাজার। হ্যাঁ, আমারে
জল্লাস করে দিও, বাবুলের বার কাছে নেই বালা করি তোমার জল্লাস করালো হয়তো।
হ্যাঁ সল্লাস
হ্যাঁ, তুমি কাজের সময়
এই কিন্তু কাড়ি দিয়ে, এই কিন্তু কাড়ি দিবেন আর নেই, এখানে কি আর দিবেন নি? এই যে দেখেন উনি যে উল্টা উল্টা আমাদের আসলে বাঙালির উল্টা।
খুশি উত্তর বঙ্গ এটা
হ্যাঁ হ্যাঁ, বাঙালির উল্টা হতে যায় এবার খুব বাঙালির উল্টা জায়গা দিয়ে সেই সেই পাংখা, অসাধারণ ভিউ, এই যে নাইস ভিউ।
হ্যাঁ, কথা বলো, আমরা চলে আসছি লাস্টের ইয়েটা দিয়ে দাও।
আমরা অলরেডি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা চলে আসছি আমাদের মসজিদ মার্কেট মোড়। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্য যেখানে আমাদের এনে ঢুকে যাবো,
হুম,
আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের যে গন্তব্য
না সোজা যাও, সোজা যাও, থানার সামনে দিয়ে ঘুরে মুখ করে চলে আসবে।
আমরা থানার সামনে দিয়ে মুভ করে চলে আসবো। আমরা সামনে দুটো
আচ্ছা, ওই যে আইল্যান্ড একটা আছে না, আইল্যান্ডটা উল্লেখ করিও।
সামনে দুটো আমরা মহিষ দেখতে পাচ্ছি আমাদের মাইজদী শহরে আসছে বেড়াইতে।
আইল্যান্ড দিছে, আইল্যান্ড।
রাতের ভিউ অনেক সুন্দর আসলে আমাদের মাইজদী শহরের ভিউ। তো সামনে আপনাদেরকে বলবো যে আমাদের যে বিশেষ করে মোহাম্মদিয়ার সামনে মানে আমাদের সুপার মার্কেটের যে মোড়টা আছে, এই মোড়টাতে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়। এটা আসলে কর্তৃপক্ষকে দেখা উচিত। আর আমাদের আরেকটা বিষয় হচ্ছিল আমাদের এখানে যে নতুন যারা আসবে বা মাইজদী শহরে অনেকে আসেন না বা তাদের জন্য বলতেছি যে আপনারা যে আইল্যান্ডটা খেয়াল করবেন, কারণ আসলে আইল্যান্ডটা অত্যন্ত একটা রিস্ক মনে হচ্ছে আমার কাছে, মানে খুবই হ্যাঁ অনেকটা ঝুঁকিপূর্ণ, অনেকটা ঝুঁকিপূর্ণ।
নতুন যারা আসবে, হঠাৎ করে যারা আসবে তারা বলতে পারবে না আইল্যান্ড আছে।